মায়ং নামটা শুনলে কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? ভারতের এমন একটা জায়গা যাকে যুগ যুগ ধরে মানুষ চেনে কালো জাদুর দেশ হিসেবে। কিন্তু এই পরিচয়ের আড়ালে আসল সত্যিটা কি? চলুন আজ আমরা একসাথে সেই পর্দাটা সরিয়ে দেখি। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, কাউকে কি সত্যি সত্যি অদৃশ্য করে দেওয়া যায়? বা ধরুন একটা মন্ত্র পড়েই একটা হিংস্র বাঘকে বশ করে ফেলা? এগুলো কি শুধুই গালগল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? ঠিক এই প্রশ্নগুলোই কিন্তু মায়ংকে ঘিরে রেখেছে শত শত বছর ধরে।
তো মায়ংকে বুঝতে হলে সবার আগে আমাদের ডুব দিতে হবে সেই সব কিংবদন্তির মায়াজালে, যে গল্পগুলো মায়ংকে একই সাথে বিখ্যাত আর কুখ্যাত করে তুলেছে।
কি কি শোনা যায় জানেন? বলা হয় এখানকার চিকিৎসকেরা নাকি এমন সব অসুখ সারিয়ে দিতেন যা প্রায় অসম্ভব। ওঝারা নাকি মন্ত্র দিয়ে বাঘের মতো ভয়ঙ্কর জন্তুকেও বশ করে ফেলতেন। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, মানুষকে নাকি চোখের পলকে অদৃশ্য করে দেওয়ার ক্ষমতাও ছিল তাদের। ভাবা যায়? এই অবিশ্বাস্য গল্পগুলোই তো মায়ংয়ের আসল পরিচয় হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, এইসব তো গেল কিংবদন্তির কথা। চলুন এবার একটু বাস্তবতার দিকে তাকাই। মায়ং আসলে কি? এটা হলো ভারতের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদের তীরে একটা ছোট্ট প্রাচীন গ্রাম। কিন্তু মজার ব্যাপার হলো এর নামটা। অনেকেই মনে করেন মায়া শব্দ থেকে মায়ং নামটা এসেছে, আর মায়া মানে তো বিভ্রম বা জাদু, মানে নামের মধ্যেই যেন এর রহস্যের একটা সূত্র দেওয়া আছে।
কিন্তু রহস্যটা তো শুধু নামে আটকে নেই, তাই না? এর আসল জট খুলতে হলে আমাদের আরেকটু পেছনে যেতে হবে, একদম ইতিহাসের গভীরে। কারণ এই গল্পটা কিন্তু একদিনে তৈরি হয়নি।
ব্যাপারটা হলো, মায়ং কিন্তু একা ছিল না। প্রাচীনকাল থেকেই পুরো আসাম অঞ্চলটাই ছিল শাক্ত আর তান্ত্রিক সাধনার একটা বড়সড় কেন্দ্র। যেমন ধরুন বিখ্যাত কামাখ্যা মন্দিরের কথা। মায়ং আসলে এই বড় সাংস্কৃতিক পরিবেশেরই একটা অংশ ছিল।
তাহলে এই কিংবদন্তির পেছনে কারা ছিলেন? কোনো জাদুকর? না, একদমই না। তারা ছিলেন তান্ত্রিক, ওঝা আর বৈদ্য। এদের আসল কাজ কি ছিল? তান্ত্রিকরা ছিলেন গুপ্ত আচার অনুষ্ঠানের গুরু, ওঝারা রোগ সারাতেন, আর বৈদ্যরা ছিলেন ভেষজ চিকিৎসায় এক্সপার্ট। তাদের জ্ঞান ছিল আয়ুর্বেদ, সাপের বিষ নামানো বা মানসিক রোগের চিকিৎসার মতো বিষয়। কিন্তু বাইরের লোকেদের কাছে তাদের এই জ্ঞানটাই হয়ে গেল কালো জাদু।
আর এখানেই কিন্তু গল্পের আসল টুইস্ট, কারণ এখন আমরা দেখব যেটাকে সবাই জাদু বলে জানে, তার পেছনে আসলে কতটা গভীর জ্ঞান লুকিয়েছিল। এর সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? মায়ংয়ে খুঁজে পাওয়া গেছে শত শত প্রাচীন পুঁথি, মানে পাণ্ডুলিপি। না না, এগুলো কোনো জাদুটোনার বই ছিল না, বরং যা ছিল তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর কিছু পুঁথি আজও মায়ং সেন্ট্রাল মিউজিয়ামে রাখা আছে, আর সেগুলোই আমাদের আসল সত্যটা বলে দেয়।
আচ্ছা, এই পুঁথিগুলোতে তাহলে কি লেখা ছিল? দেখুন, এগুলোই ছিল আয়ুর্বেদ বা ভেষজ চিকিৎসার কথা, ছিল বিভিন্ন মন্ত্র বা স্তোত্র, ছিল মনস্তত্ত্ব, এমনকি সম্মোহনের নানা কৌশলের বর্ণনা। মানেটা কি দাঁড়ালো? এগুলো আসলে ছিল জ্ঞান বিজ্ঞানের বই, কোনো আষাঢ়ে গল্পের জাদুর বই নয়।
এই ব্যাপারটা আরেকটু পরিষ্কার করে বলি। ধরুন কিংবদন্তি বলছে মন্ত্র দিয়ে বাঘ বশ করা হতো, কিন্তু আসল ঘটনাটা কি? বাস্তবতা হল এটা ছিল পশুর আচরণ, জঙ্গলের পরিবেশ আর ভেষজ বিজ্ঞান সম্পর্কে তাদের গভীর জ্ঞানের ফল। ঠিক তেমনি সাপের খেলা দেখানোর পেছনে ছিল সাপের কামড়ের চিকিৎসা আর সাপের আচরণ সম্পর্কে তাদের অসাধারণ জ্ঞান। মানে যেটাকে অলৌকিক ভাবা হতো, সেটা আসলে ছিল প্রকৃতি আর বিজ্ঞানকে গভীরভাবে বোঝার ক্ষমতা।
তাহলে প্রশ্নটা হলো, এত সব জ্ঞান বিজ্ঞান থাকতেও এটা কালো জাদু হয়ে গেল কিভাবে? এখানেই শুরু হচ্ছে মিথ আর বাস্তবতার আসল লড়াইটা। দেখুন, ব্যাপারটা বেশ কয়েকটা ধাপে ঘটেছে। প্রথমত, স্থানীয়দের কাছে ছিল তাদের প্রাচীন লোকজ্ঞান আর চিকিৎসা পদ্ধতি। এরপর যখন বাইরের লোকেরা এলো, মানে ঔপনিবেশিক বা অন্য অঞ্চলের মানুষ, তারা এই পদ্ধতিগুলো বুঝতেই পারল না। আর শেষ ধাপে কি হলো? মানুষ যা বোঝে না তাকে তো ভয় পায়, আর সেই না বোঝা জিনিসটাকেই তারা কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের তকমা দিয়ে দিল।
তবে হ্যাঁ, এটাও ঠিক যে সবটাই শুধু জ্ঞান বিজ্ঞানের ব্যাপার ছিল না, এর একটা অন্ধকার দিকও ছিল। সব সাধক তো আর সৎ ছিলেন না। কিছু কিছু ক্ষেত্রে মানুষকে ভয় দেখিয়ে, কুসংস্কারকে কাজে লাগিয়ে নিজেদের প্রভাব বজায় রাখার চেষ্টাও চলত, যা আসলে পৃথিবীর অনেক গুপ্ত সাধনার ক্ষেত্রেই কম বেশি দেখা যায়।
তো এত সব ইতিহাস পেরিয়ে চলুন এবার বর্তমানে ফিরে আসি। আজকের মায়ং ঠিক কেমন, আর এই পুরো গল্পটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? দেখুন, একসময় মায়ং ছিল রহস্যময়, ভয়ঙ্কর এক জাদুর দেশ। আর এখন এখন এটা হয়ে দাঁড়িয়েছে এক প্রাচীন সংস্কৃতি, যাকে মানুষ ভুল বুঝেছে। আগে যেখানে ছিল শক্তিশালী তান্ত্রিকদের বাস, আজ সেখানে সেই প্রাচীন প্রথাগুলো প্রায় হারিয়ে গেছে। শুধু রয়ে গেছে সেই গল্পগুলো, সেই রহস্য, যা আজও মায়ংয়ের বাতাসে ভাসে।
আর শেষ পর্যন্ত মায়ংয়ের গল্পটা আমাদের একটা খুব জরুরি কথা শিখিয়ে দেয়, যে আমরা যা বুঝি না তাকেই ভয় পাই। আর ঠিক সেই ভয় থেকেই জন্ম নেয় নানা কিংবদন্তি। মায়ং আসলে কোনো কালো জাদুর দেশ ছিল না, বরং এটা আমাদের নিজেদের ভয় আর না জানার এক আয়নার মতো।